Raj and Gayatri Dance Gayatri Dance Gayatri Dance Raj and Gayatri Dance Gayatri Dance Gayatri Dance.
Thank you, thank you. অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকের উপস্থিত আমার প্রত্যেকটি দর্শক বন্ধুদের।
Hello, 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 check, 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 hello, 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 check, check, hello, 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 check, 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 hello. তো আপনারা প্রত্যেকেই জানেন যে বৈদ্যুতিক সংযোগ নিয়ে আজকের আমাদের এই অনুষ্ঠান। আমার প্রত্যেকটি ভালোবাসার মা বোনেরা আজকের এই সুন্দর মঞ্চের সামনে রয়েছেন, আর তেমনই একটা মায়ের চরণে প্রণাম জানাতে কিন্তু আমরা বহু দূর থেকে ছুটে এসেছি। পবিত্র জলধারার বুকে জল যদি হয় মানুষের জীবন, সেই জীবনের স্রোত কিন্তু মা গঙ্গা। তাই গঙ্গা দেবীর চরণে প্রণাম জানাতে একজন অবাঙালি বন্ধু হয়েও একটি সুন্দর সঙ্গীতের মাধ্যম দিয়ে, বাংলা গানের মাধ্যম দিয়ে আজকে আপনাদের প্রত্যেকের মাঝে আসতে চাই এবং আপনাদের একটু সহযোগিতা অবশ্যই আমরা চেয়ে নেব। আজকের এই ভালোবাসার সুন্দর আলিঙ্গনে আজকের এই সুন্দর ভালোবাসার আলিঙ্গনে প্রত্যেকটি বন্ধু বান্ধবীদের মাঝে জানাবো উৎসব, উৎসব আর উৎসব, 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 এর মধ্যেও আবার ভেদাভেদ কেন? তাই মানুষের উৎসব, মানুষের অনুষ্ঠান শুধু মানুষেরই থাকে যেন। এই মহান মন্ত্রকে সামনে নিয়ে গঙ্গা দেবী মায়ের চরণে প্রণাম জানাতে, আমার মেদিনীপুরের প্রত্যেকটি মায়েদের চরণে প্রণাম জানাতে ছোট্ট একটি প্রচেষ্টা বন্ধু আপনাদের কাছে, একজন অবাঙালি মানুষ হয়েও বাংলার বুকে ছুটে এসেছি আপনাদের প্রত্যেকের ভালোবাসা পেতে। তাই তো বলি, বাংলা ভুলি কি করে, বাংলা যে আমার বুকের ভিতরে। যদি ট্র্যাক মিউজিক রেডি থাকে তো অবশ্যই প্লে করবেন। Ready, one two three start. Hello.
হো মা পতিত পাবনী গঙ্গে, পতিত পাবনী গঙ্গে, শান্তিদায়িনী গঙ্গে, পাশা পাশা মা গো, মা গো, মা গো, পাষাণের কন্যা নত পাষাণ।